এভাবে দেখতে আসার নাম করে বিয়ে হয়ে যাবে কখনো ভাবতেই পারিনি। হটাৎ করে বিয়ে কেমন কি আয়োজন করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মা ফোন দিয়ে বলল যে বৃহস্পতিবার দিন তোমরা চলে এসো, আমাদের এখান থেকে ছেলেকে দেখতে যাবে শুক্রবারে। তো মায়ের কথা শুনে আমরা বৃহস্পতিবার দিন রাতে এসেছি। বৃহস্পতিবার দিন রাতে এসেছি, এখন হলো শুক্রবার। শুক্রবার দিন অনেক বৃষ্টি হচ্ছে, মানে বৃহস্পতিবারের আগের থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর যেহেতু বিকালবেলা একটু থেমেছিল বৃষ্টি, তো আমরা রাতেই চলে এসেছি। তো আমরা যাওয়ার পরে রাতে আর বৃষ্টি হয়নি, তারপরে সকাল থেকে এমন বৃষ্টি হচ্ছে, আমাদের বাড়ি তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা। তো আমাদের এখান থেকে ছেলে দেখতে যাবে, মেয়ে দেখে গেছে, মানে আমার বোনকে দেখে গেছে, আমার বোনকে দেখে পছন্দ করেছে তারা। এখন আমরা যদি যাব দেখতে, আমরা যেয়ে যদি সব কিছু ঠিকঠাক হয় তাহলে বিয়ে হয়ে যাবে আজকেই। তো আমরা দেখতে গিয়েছিল, দেখতে যেয়ে সব কিছু পছন্দ হয়েছে এবং আজকেই বিয়ে। তো ছেলে পক্ষ আসলে তারা মানেনি, তারা আজকেই মানে বিয়ে মানে দিন ফালিয়েছে। তো আমরা আর কি করব, আমরা যেহেতু আমাদেরও পছন্দ হয়েছে, তো দুই পক্ষ মিলেই মানে দুই পরিবার মিলেই কিন্তু আজকের বিয়ের সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। এবং এই যে বৃষ্টি দেখতে পাচ্ছেন, বৃষ্টি দুপুরের পর থেকে কিন্তু আলহামদুলিল্লাহ নেই বৃষ্টি। তো এই যে এখন মানে বিয়ে সবকিছু পাকাপাকি করে আসার পথেই কিন্তু বাজার করে নিয়ে এসেছে। আর এই যে এই বৃষ্টির দিনে হঠাৎ বিয়ে, তো 15 জন লোকজন আসবে বলেছে, মানে ছেলে পক্ষ থেকে 15 জন। তো এখানে কিন্তু কাউকে দাওয়াত করা হয়নি, আমাদের বাড়িতেও দাওয়াত করা হয়নি, কারণ আমরাই এসেছি। তো আমরাই <laughs> এসেছি বলতে আমার বোন তো ঈদে এসেছিল, ও আর যায়নি, ওই আছে। আর আমি আর আপনাদের ভাইয়া এসেছি, এই তো আমাদের বাড়ির লোকজন, আর কিন্তু কেউ নেই। আর আমাদের বাড়িতে আমার চাচা চাচি দাদা দাদি এগুলো তো থাকবেই, এগুলা তো নিজেদেরই লোক, এগুলাকে তো আর দাওয়াত করতে হয় না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু কিন্তু পছন্দ হয়েছে এবং বিয়ের আয়োজনও কিন্তু শুরু করেছি। এবং হঠাৎ বিয়ে কি আর আয়োজন করব বলেন। তো এই যে বৃষ্টির মধ্যে আমরা এই যে রান্নাঘরে চলে এসেছি, আর এখানে হলো রান্নাঘরে প্রথমে হলো ডাউল রান্না করে নিয়েছি। তো এদিকে হলো যে গোস্ত উঠিয়ে দিচ্ছে, তো মা গোস্ত মাখিয়ে দিচ্ছে। গোস্ত মাখানো হয়ে গেলে মা একটু যাবে মানে দোকানে, দোকানে বলতে জামাই যখন নামাবে তখন তো আংটি দিয়ে নামাতে হবে। তো আমরা তো আমাদের যেহেতু আমার বিয়েতেও আপনাদের ভাইয়াকে আংটি পরেছি, আমার ছোট বোন যার বিয়ে হচ্ছে তাকেও কিন্তু আংটি দিয়েই নামিয়ে হয়েছে। তো এ বোন আবার বাদ যাবে কেন, তো সেই বোনের জন্য কিন্তু আংটি আনতে যাবে। তো সেজন্য ওই যে মাখিয়ে দিয়ে গেল। এখন শুধু আমি তরকারি মরকারি রান্না করবো, এমন সোমবার টোমবার যা আছে সব কিছু দিয়ে দেব। আর এই দেখেন কথা বলতে বলতে কিন্তু আমার রান্না বান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি যে একটু মেহেদি দিব সেটাও কিন্তু আমি পারি না, আমি এতই মানে অগুণী মানুষ, অগুণী বলতে পারেন। এই তো টুকিটাকি করে আমার বোনকেই বলেছিলাম তুমি যতটুকু পারো অতটুকুই নাও না, তো আমার বোন হালকা পাতলা একটু নিয়েছে। আর আপনাদের ভাইয়াকে যে দিতে বলবো, আপনাদের ভাইয়া বলছে যে না, এখন আর তোমাকে ছোঁয়া যাবে না, কারণ তুমি এখন হুজুর মানুষের বউ হতে যাচ্ছ, তোমাকে এখন ধরা যাবে না। তো এই যে আনন্দ ঠাট্টা করে, তো আমার বোন তো নেবেই না, তারপরেও জোর করে বলেছি তুমি একটু নাও না, তো কি হবে।
বাড়ি আছে।
তো আমার বোনই একটু নিয়েছে। আর এদিকে হলো বর এসেছে, তো দেখতে থাকেন বর কিভাবে নামায় এবং কি করে।
আপনার কথা খুব ভালো হয়েছি, আমার কাছে ভালো হয়েছি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, খুব খুশি হয়েছি আমি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
নামাজ
এইগুলো দাও, খুলে দাও,
হুম, দেন
খুলে লাগা দেন আপনি।
খুলে দাও।
এনাকে দেন,
এইটা দাও।
কালে কাইয়ানাকে দেন, কাইয়ানাকে দেন,
হ্যাঁ, কি করছে? এটা লুসো, এটা এই কাই নাকি ঠিক হয়।
ঠিক নাগা দেন, এটা আপনি দেন, দেন দেন, আপনার সম্মান।
আমার
আরে
এটা হ্যাঁ বামে আসেন, এদিকে নিয়ে আসি না।
আপনারা তো দেখতেই পেলেন বর এসেছে, আর বরকে কিভাবে নামিয়ে আনে সেটা তো দেখতেই পেলেন। আমাদের গ্রামে কিন্তু এভাবেই করে, মানে বরকে নামানো হয়। আর এদিকে হলো বউকে সাজানো গুছানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন হলো বিয়ে পড়াবে। তো এখানে আমি এই যে নামাজটা পেরে দিচ্ছি, তো এখন হলো বিয়ে পড়াবে। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি আজ এখানেই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।